হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নং 7। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সমুরচতাঃ যৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাম তং প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতভাবে তোমার শরণাগত, দয়া করে আমাকে নির্দেশ দাও। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 13। দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমোজতি। অনুবাদ: দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহী এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা দেহের এই পরিবর্তনে কখনো মুহ্যমান হন না। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 20। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন ন অয়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বতয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং 44। ভোগ ঐশ্বর্য প্রসক্তানাং তয়া অপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধন বিধীয়তে। যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি কখনো ভগবানে একনিষ্ঠতা লাভ করে না। তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নং 27। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মন্যতে। অহংকারে অনুবাদ: অহংকারে মোহাচ্ছন্ন জীব জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এইরকম অভিমান করে।
চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং 2। এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয়ঃ বিদুঃ সকালেনিহ মহতা যোগো নষ্টঃ পরন্তপ। অনুবাদ: এভাবেই পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছিল। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং 8। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের রক্ষা করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং 9। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সঃ অর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। শ্লোক নং 34। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।